সম্মানিত উপস্থিতি, আসুন আমরা যাতে সমাজে অনেক বেশি দাঁড়ি তৈরি করতে পারি যারা প্রকৃত ইসলাম অনুযায়ী নিজেরা আমল করবে, অন্যদেরকে আমল করাটা শিক্ষা দেবে। সেজন্যে নিজেরা জ্ঞানমুখী হই, আমাদের নতুন প্রজন্মকে জ্ঞানমুখী করার চেষ্টা করি। আপনারা সকলে জানেন যে হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ এর সাথে মাদ্রাসা কমপ্লেক্সও হয়েছে। আপনারা এই প্রতিষ্ঠানে আপনাদের সন্তানকে দিতে পারেন। এখানে একটা ছোট্ট লিফলেটও আছে, আপনারা দেখেছেন, এখানে ভর্তি চলছে। প্রতিষ্ঠান তো বাংলাদেশে অনেকেই আছে, প্রত্যেকেই ভালো প্রতিষ্ঠান করার চেষ্টা করে। আপনার সন্তানকে দেওয়ার পাশাপাশি আমি বলবো আপনি এখানে বুদ্ধিবৃত্তিক এফোর্টটাও দেবেন। এই এলাকার বাসিন্দা যারা, তারা প্রত্যেকেই যদি একটা প্রতিষ্ঠানকে সার্বিকভাবে সহায়তা করে তাহলে এটা মানসম্পন্ন প্রতিষ্ঠান হতে পারে। আমাদের মধ্যে নেগেটিভ মেন্টালিটি কাজ করে, একটা প্রতিষ্ঠানের সারাক্ষণ শুধু কি কি দোষ ত্রুটি আছে সেটা বের করে আমরা প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে সবসময় পীড়া দেওয়ার চেষ্টা করি। এই নেগেটিভ রোলটা না প্লে করে আসুন আমরা পজিটিভ রোল প্লে করি, সুন্দর পরামর্শ দিই এবং সকলে মিলে প্রয়োজনীয় ফান্ডিংয়ের ব্যবস্থা করি যাতে প্রতিষ্ঠানটা দাঁড়িয়ে যায়, ছাত্রদের স্কলারশিপের ব্যবস্থা করি, তাদের সুন্দর খাওয়া দাওয়া, মানসম্পন্ন খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তাহলে আমার মনে হয় এই প্রতিষ্ঠান এই এলাকার সেরা প্রতিষ্ঠানে পরিণত হতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।